উপস্থিত রয়েছেন রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির নেতৃত্ব শামীম আক্তার মহাশয়।
আমি নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমন্বয়, পার্শ্ব শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মাননীয় মনোরঞ্জন মণ্ডল মহাশয়ের সঙ্গে সম্পূর্ণভাবে একমত এবং এই আগামী বাজেটে 12 তারিখে যে বাজেট হচ্ছে, এই বাজেটে যদি কোনো রকম পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি না হয়, তাহলে আমরা কিন্তু আর ঘরে বসে থাকবো না। আমরা পরিষ্কার রাস্তায় নামবো এবং তার জন্য আমরা একেবারেই মরতে চাই, একেবারেই মরে যাব। সেখানে কোনো রকমভাবে বেঁচে থাকার কোনো জায়গা আমাদের থাকবে না, কারণ আমাদেরকে এই সরকার বাঁচতে দিচ্ছে না, বাঁচতে দিতে চাইছে না। এবং কিছু কিছু আধিকারিক আছেন, তারা এত উদ্ধত্ত দেখাচ্ছেন, মনে হচ্ছে যেন তিনি মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, তিনি অর্থমন্ত্রী হয়ে গেছেন। সুতরাং সেই আধিকারিকদের কাছে এই বার্তাটাও পৌঁছে দেওয়া দরকার। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটাকে পৌঁছে দিতে চাইছি যে তারাও প্রস্তুত থাকুন, আমাদের এই লড়াইয়ে আপনাদেরকে সম্মুখ সমরে আপনাদেরকে টেনে নিয়ে আসবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা 44,000 পার্শ্ব শিক্ষক সঙ্গে তার পরিবারকেও জুড়ব। সুতরাং আপনারা যদি মনে করেন যে চ্যালেঞ্জ, তাহলে আমরা দেখেছি যে জনগণের ঊর্ধ্বে অনেক সরকারকে আমরা দেখেছি বক্তব্য করতে, কিন্তু জনগণের সঙ্গে পেরে ওঠেনি। এমনকি আমরা পার্শ্ববর্তী যে স্টেটকে দেখতে পাচ্ছি, রাষ্ট্রকে দেখতে পাচ্ছি, সেখানেও আন্দোলন চলছে, টেনে হিঁচড়ে নামিয়ে আনতে সম্ভব হয়েছে, এনেছে। কিন্তু সেটা যে পর্যায়ে হোক, সেই পর্যায়টাকে আমরা সমর্থন না করলেও আমরাও কিন্তু এই আধিকারিকদেরকে রাস্তায়, বিকাশ ভবনের রাস্তায় আমরা টেনে হিঁচড়ে নামাবো। এই চেষ্টাতেই আমরা লড়াই করবো আগামী দিনে।